Married is going to be, ধরুন তার বিয়ে হতে যাচ্ছে, সেভাবে বিয়ে হতে যাচ্ছে, তার ই দেখছে, বাবা মা দেখছে, বাবা ছেলে তো ম্যাজিস্ট্রেট। এটা বাস্তব কিন্তু, আমি ক্লাসে বলেছিলাম আলোচনা করতে গিয়ে এর আগে, একেবারে বাস্তব জিনিস। ছেলে আমার কাছে নিয়ে আসতে, পার্সোনাল পেশেন্ট আমার, কিন্তু ম্যাজিস্ট্রেট হচ্ছে তার হাজব্যান্ড, ডিভোর্স হয়ে গেছে কিন্তু ও তার ওই মেয়ের স্বভাবের কারণে শুধু, সে ওইটা সে মেনেই নেয় নাই। আর সে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজি ম্যাজিস্ট্রেট, ও ওটা বলছে টোটালি এইগুলো চলবে না, তুমি যা করছিলে সেটা তো ভিন্ন জিনিস, তোমার আলাদা লাইফ ছিল, তো এখানে আমার এসে থাকতে গেলে আমার অনুসারে তোমার চলতে হবে। এইভাবে কেউ যেন তোমাকে কোনো ইঙ্গিত করে না কথা বলে, আমি যেন কারো কাছে ছোট না হই, এটা করা যাবে না, সব কিছু বাদ। তাহলে এই যে জায়গাটা going to be sold, sold of being কেন? তার আব্বা দেখছে যে রে আর বাবা, এই ছেলে আমি হাতছাড়া করতে চাই না, এই ছেলে আমি হাতছাড়া করতে চাই না, এত ভালো ছেলে। এক হচ্ছে ম্যাজিস্ট্রেট, একটা লোভনীয় পদ সে রয়েছে সে, আর হচ্ছে সে ভালো।